এ হচ্ছে আমাদের স্বাধীন দেশের পতাকা। ওহো, এই যে এই যে ঘটনা ঘটতেছে, এই যে মারামারি চলতেছে, অলরেডি মারামারি শুরু হয়ে গেছে। মানুষ আর মানুষ, এজন্য মানুষের সমুদ্র, মানে স্বতঃস্ফূর্ত মানুষ রাস্তায় বেরিয়ে গেছে। আমি স্বাধীনতা দেখি নাই, কিন্তু স্বাধীনতার পরে এরকম মানুষ যে আর কোনোদিন বেরোতে পারে, দেশ স্বাধীন হয়েছে, এরকম একটা ফিল সবার ভিতরে, দল মত নির্বিশেষে একটা ফিল হচ্ছে যে স্বাধীন হয়েছে দেশ। প্রত্যেকটা ঘর থেকে মানুষ নেমে আসছে, বাইরে আসছে মানুষ, মানে সবার ভিতরে একটা আনন্দ কাজ করতেছে। মানে কতটা মনের ভিতরে ক্ষোভ রাগ জমায় রাখলে এরকম হইতে পারে। কেন এতদিন আন্দোলন চলতেছিল, ছাত্ররা, অনেক ছাত্র মারা গেছে, অনেক সাধারণ মানুষ মারা গেছে, পথচারী মারা গেছে। আজকে দেখেন স্বাধীনতার একটা ঘোষণা ছাড়াই স্বাধীন দেশ, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা মানুষ ঘর থেকে নেমে আসছে, বাইরে আসছে, বাচ্চা নিয়ে বেরিয়ে আসছে, বাবা তার বাচ্চাকে কোলে নিয়ে ঘুরতেছে, মানে এক অন্যরকম অনুভূতি। এখানে কিন্তু কাউকে টাকা দিয়ে আনে নাই বা কোনো কিছু করে আনে নাই। ওফো, এই যে এই যে ঘটনা ঘটতেছে, যেটার আমি আশঙ্কা ভয় পাচ্ছিলাম, সেই ভয়টাই আজকে এখানে হচ্ছে। যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টা আজকে এখানে হচ্ছে। এই যে মারামারি চলতেছে, অলরেডি মারামারি শুরু হয়ে গেছে, অলরেডি মারামারি শুরু হয়ে গেছে, যেটা মানে ভয় পাচ্ছিলাম এতদিন। ভাই আগান আগান, সামনের দিকে যান। অলরেডি জ্বালাও পোড়া শুরু হয়ে গেছে এখানে। যাক, এগুলো না দেখাই আমি, নৃশংসতা শুরু হয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকম অবস্থা যে বিরোধী দল যারা ছিল তাদের উপরে হামলা তো হবেই, আর ওই বিষয়টাই ঘটতেছে এখন। আন্দোলন কিন্তু এখনো চলমান। স্বাধীন হয়েছে বলতে কি, sheikh hasina পদত্যাগ করছে, কিন্তু আন্দোলন কিন্তু এখনো চলতেছে। এ হচ্ছে আমাদের স্বাধীন দেশের পতাকা, দেখতেই ভালো লাগতেছে।
মানে সবাই আনন্দ উচ্ছল করতেছে। সবাইকে নিয়ে বেরিয়েছেন, সবাইকে নিয়ে বেরিয়েছেন,
এতদিন আন্দোলন করছি একলা একলা, এখন এদেরকে নিয়ে।
সাবাস। মানুষ বেরিয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছে, মানে অন্যরকম একটা ভাব, সব জায়গায় চলতেছে আনন্দ মিছিল। মানে পলাইছে পলাইছে বলে সবাই আনন্দ মিছিল করতেছে। মানে এটাতে আমি কি বলবো, কিছু ভাষায় প্রকাশ করার মতো না। যারা এখন ঢাকায় আছে তারা আসলে এই জিনিসটা ফিল করতেছে, ঢাকার বাইরে এই জিনিসটাও ফিল হচ্ছে, কিন্তু যেহেতু আন্দোলনটা ঢাকায় হয়েছে এই কারণে ঢাকায় মিছিলটা হচ্ছে, ঢাকায় ফিলিংসটা বেশি হচ্ছে, কিন্তু ঢাকার বাইরে কতটা হচ্ছে জানি না। স্বতঃস্ফূর্ত আমি এরকম আমার লাইফে দেখি নাই যে মানুষ এইভাবে বেরিয়ে আসতে পারে। প্রত্যেকটা অলিতে গলিতে মোড়ে মোড়ে মানুষ বেরিয়ে আসছে স্বতঃস্ফূর্তভাবে। আমি এই কথাটা বারবার বলতেছি, স্বতঃস্ফূর্ত এই জন্য বলতেছি, মানুষ মনে হচ্ছে যে দম বন্ধ হয়েছিল তাদের, এখন তারা অক্সিজেন নেওয়ার জন্য বাইরে বেরিয়েছে, এমন একটা অনুভূতি। কিন্তু কষ্ট হচ্ছে এটাই যে এই আনন্দ, এই আন্দোলন, এই স্বাধীনতা পাওয়ার জন্যে কতগুলা তাজা প্রাণ ঝরে গেল আমাদের। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাদের হারাইছে তারা বুঝবে, কিন্তু তাদের জন্য আমাদের সহমর্মিতা এবং এই জাতি কখনো তাদেরকে ভুলবে না। স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকবে এই বাংলার বুকে। একটু সামনের দিকে যাই, দেখি আর কি কি আপনাদেরকে দেখাইতে পারি, কারণ আনন্দ তো আনন্দই, সব জায়গায় আনন্দ চলতেছে, সবাই মিছিল করতেছে, মানে যে যেরকম পারতেছে মিছিল করতেছে, মানে যার যার মনের ক্ষোভ সে প্রকাশ করতে পারতেছে মনে হচ্ছে এখন।
এই যে এই লোকটা তার মেয়েকে নিয়ে বেরিয়েছে, এটা কি ভাবা যায় এই জনসঙ্গমের মাঝখানে বাড়িতে পারে? তার কারণ হচ্ছে তার মনে কি পরিমাণ কি পরিমাণ সাহস জাগছে এবং মনে কি পরিমাণ নিরাপত্তা মনে হয়েছে, সেজন্য তার বাচ্চাকে নিয়ে বেরিয়েছে। এবং সবার কোলে কোলে তার বাচ্চাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে সে স্বাধীনতা দেখাইতে বের করছে। আমি আসলে ভাষায় বলে শেষ করতে পারবো না যে মানুষ মানুষের মনে আসলে কি ধরনের ফিল হচ্ছে। আমার মনে কি ফিল হচ্ছে সেটাই আমি বুঝাইতে পারতেছি না। তো সেজন্যই বললাম যে যারা ঢাকায় আছে আসলে তারা এই মুহূর্তে বুঝতে পারতেছে যে ফিলিংসটা কীরকম, যে এটাই বাস্তবতা। এই এই বাস্তবতা থেকে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে বা যেই দলগুলো ক্ষমতায় আসবে তাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের দেশ পরিচালনায় আমাদের কি ভুল ছিল, আমরা কি কি করতে পারতাম, আর এই দেশকে কত আগায় নেওয়া যাইতে পারতো, আর আমাদের মানুষকে, সাধারণ জনগণকে কিভাবে উপেক্ষা করা হয়েছে, কিভাবে তাদেরকে অবহেলিত করা হয়েছে, কিভাবে অবহেলার চোখে দেখা হয়েছে, সেটা থেকে মনে হয় আমাদের এই রাজনৈতিক দলগুলা শিক্ষা নেওয়া উচিত। কারণ রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করছে এবং কোনো দল ছাড়াই বাংলাদেশের এই পতন ঘটাইছে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে। আসলে স্বৈরাচার বলতে কি, ডিক্টেটরশিপ থেকে মানুষ মুক্তি চায়, প্রত্যেকটা দেশেই মানুষ ডিক্টেটরশিপ থেকে মুক্তি চায়, আর সেই মুক্তি থেকেই আজকে এই স্বাধীনতা। মানে স্লোগান শুনতে পাচ্ছেন? বাকি নাই, আপনি কোন শ্রেণীর মানুষ বলবেন, সব শ্রেণীর মানুষ নামছে এখন। তবে ছাত্ররা যা দেখাইলো সারা জীবন বাংলার মানুষ মনে রাখবে। আমরা স্বাধীন থাকতে চাই, আমরা মত প্রকাশ করতে চাই, কারো হাতে জিম্মি থাকতে চাই না। আমার মত আমি প্রকাশ করতে চাই, নির্দ্বিধায় প্রকাশ করতে চাই। আপনার যদি ভালো না লাগে আপনি আমাকে বলতে পারেন, কিন্তু আপনি আমাকে মারতে আসতে পারেন না। আমাদের দেশে যুগে যুগে এটাই ঘটে আসছে, স্বাধীনতার পর থেকে কোনো শাসকই আমাদেরকে আমাদের মত প্রকাশ করতে দেয়নি, এটা কোনো দলই দেয়নি। এখন পর্যন্ত বাংলাদেশে যেই দুইটা বড় রাজনৈতিক দল আছে, সেই দুইটা দলের কেউই আমাদেরকে বাক স্বাধীনতা দিতে পারে নাই, দুইজনই অপরাধী। তো আমরা ভবিষ্যতে নতুন, এখানে তো জ্যাম লেগে গেছে, আমার বক্তৃতাটার মাঝখানে ভেজাল লেগে গেল।
বাক স্বাধীনতা আমাদেরকে কেউই দেয় নাই, কোনো সরকারই দেয় নাই। তো এই নতুন স্বাধীনতার মাধ্যমে আমরা আশা করতেছি যে দলই বা যে গোষ্ঠী শাসনে আসুক না কেন, তারা শিক্ষা নিয়ে আসবে যে জনগণই হচ্ছে দেশের মালিক, জনগণই হচ্ছে সার্বভৌমত্বের মালিক, জনগণই হচ্ছে সব কিছুর মালিক। আর এই জনগণকে উপেক্ষা করা যাবে না, জনগণকে সাথে নিয়েই যা কিছু করার করতে হবে। আর এই জনগণ যদি না থাকে পাশে, কোনো সরকারই টিকে থাকতে পারবে না। আর এটারই প্রমাণ আরেকবার দিয়ে দিল আমাদের এই স্বাধীন দেশের ছাত্ররা। স্লোগানগুলো শুনতেছেন কিনা আমি জানি না, ওরা বলতেছে ছি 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 ছি, বাকিটা তো আপনারা বুঝতেছেনই কি বলতেছে এরা। এখন আমি যে ভয়টা পাচ্ছি সেটা হচ্ছে আমারই কিছু নিজের পরিচিত ভাই ব্রাদার আছে যারা এই আওয়ামী লীগ দলটা করতো। যদিও আমি জানি যে তারা অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে বা ইচ্ছাকৃত বা যেইভাবে হোক দলের পক্ষ নিছে, কিন্তু কথা হচ্ছে যে এখন যে সিচুয়েশনটা তৈরি হবে সেই সিচুয়েশনটা হচ্ছে বিপক্ষ দলগুলা তাদের উপরে হামলা করবে। তো এই হামলাটার শিকার অলরেডি হচ্ছে, অলরেডি শিকার হচ্ছে। আর এই শিকারটা যখন হবে তখন হবে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে। আমি অলরেডি একশো ফিট দিয়ে আসার সময় দেখে আসলাম অলরেডি হামলা চলতেছে। তো এই বিষয়টা যদি বন্ধ করা যায়, এটা হচ্ছে নোংরা একটা রাজনীতির অংশ। আমি জানি সবাই বিক্ষুব্ধ, সবাই খুব রাগান্বিত এদের উপরে, এদের উপরে যে কেউ যে কোনো ধরনের হামলা চালাইতে পারে। এখন ওদেরকে যখনই পাবে তখনই হামলা করবে। কিন্তু আমি চাই যে সহনশীলতা পরিচয় দিতে। আমরা চাই না রক্তাক্ত, আমরা এমনিতেই অনেক প্রাণ ঝরাইছি, আর ঝরতে চাই না, আর কোনো প্রাণ আমরা নিতে চাই না। ওই যে মানুষ বাহির থেকে, মানে বাড়ি ঘরের সব জায়গা থেকেই মানুষ স্লোগান উঠাচ্ছে দেশ স্বাধীন হয়েছে। এই যে বাচ্চারা স্লোগান উঠাচ্ছে দেশ স্বাধীন হয়েছে। আচ্ছা যাক, কথা বলতে বলতে আমি অনেক দূর চলে আসছি। অনেক দূর বলতে কি, আমার একটুকু রাস্তা আসতে অনেক ব্যাগ পাইতে হয়েছে, যদিও রাস্তায় কোনো ধরনের কোনো কারফিউর কিচ্ছু নাই, সব কিছু মুক্ত। মানুষ এখন শুধু হাঁটতেছে রাস্তায়, মনে হচ্ছে স্বাধীন হয়েছে দেশ। আর সেই স্বাধীন দেশে মানুষ হাসতেছে, হাঁটতেছে এবং নির্বিঘ্নে হাঁটতেছে। মনের ভিতরে কোনো ক্ষোভ নেই, ভয় নেই, মানে আনন্দ মনের ভিতরে নিয়ে চলতেছে। <laughs> তো এই বিষয়টা খুবই ভালো লাগতেছে আর কি, যে আমিও চলতে পারতেছি এখন। আর এখানে আমার ফার্মেসি, আজকে জানি ফার্মেসি বন্ধ, ছেলেরা মনে হয় কেউ নাই। লিঙ্ক রোডে আসছি আমি এখন, মানে বাড্ডা হয়ে পার হয়ে এখন লিঙ্ক রোডে দিয়ে আসছি। আর লিঙ্ক রোডেও মানুষ হাঁটতেছে খুব সাবলীলভাবে।
আমি আছি এখন গুলশান একে, আর গুলশান একের চিত্র একই রকম, মানে স্বাধীন রাষ্ট্রের স্বাধীন মানুষ চারিদিকে দাঁড়ায় আছে, দাঁড়ায় এসে শুধু দেখতেছে যে আসলে কি হচ্ছে আমাদের দেশে। তো আমাদের দেশে যাই হচ্ছে ভালো হচ্ছে, স্বাধীন দেশ, স্বাধীনতা উপভোগ করতেছি আমরা এখন সবাই, সেজন্য আমিও বাইর হইছি। আচ্ছা, আমি এদিক দিয়ে না গিয়ে, মহাখালীর দিকে না গিয়ে আমি এদিক দিয়ে গিয়ে চলে যাব। আমি যাব আগারগাঁতে, যেহেতু এই পর্যন্ত আসছি, বাকি আগারগাঁওতে ঘুরে আসবো। আর যেতে যেতে আপনাদেরকে দেখাবো মানুষের স্বতঃস্ফূর্ত আনন্দ, আনন্দ মিছিল, মানুষের আবেগ, মানুষের অনুভূতি, যে কিভাবে মানুষ কোণঠাসা হয়েছিল সেখান থেকে বেরোতে পেরে মানুষ যে তার আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতেছে তার প্রতিচ্ছবি। এখানে পুলিশ বক্স ছিল, উড়াই দিছে, এটা ভেঙ্গা চুরা দিছে। আর দেখেন মানুষের ঢল। আমি এখন এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠতেছি। এলিভেটেড এক্সপ্রেস ওয়ে না ঠিক, এটা হচ্ছে ফ্লাইওভারটা, সেটা হচ্ছে বিজয় বিজয় সরণির দিকে যাওয়ার সময় মানুষের ঢল এইখানে, মানে মনে হচ্ছে বিজয় মিছিল। এটার নাম আপনি কি দিবেন? এই যে বাচ্চাকে নিয়ে বের হইছে, ভাবা যায় যে আমাদের দেশে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির শেষ পর্যায়ের শেষ যখন হইল তখন এইরকম পরিস্থিতি, ছোট নাবালক বাচ্চাদেরকে নিয়ে বাইর হইছে ঘর থেকে সবাই। আমি শিওর এরা সব গণভবনের দিক থেকে আসতেছে, গণভবনে গেছিল আর ওইখান থেকে বেরিয়ে এখন আসতেছে সবাই। আমরা আছি এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, মানে যেটাতে বাইক উঠতে দেয় না। তো আমি যেহেতু আজকে খোলা সেই জন্য উঠতে দিছে, তো এই জন্য উঠতেছি, একটু ঘুরে আসতেছি, তারপরে ঘুরে আবার চলে আসবো, কারণ এখানে ঢোকাটা নিষেধ, private car, C N G, sorry C N G, motorcycle ঢোকা নিষেধ। তো আমরা ঢুকতেছি একটু, যেহেতু আজকে সবার জন্য উন্মুক্ত সেজন্য খোলা অবস্থায় একটু ঘুরে চলে আসতেছি। আসছি একটু, আবার চলে যাব, কারণ এখানে বেশিক্ষণ থাকবো না। আমি যাব একটু আগারগার দিকে, কারণ আমি এদিকে যাব না, আমি যাব আগারগাঁ, এটা চলে যাবে ফার্ম গেটের দিকে। আর্মি বেরোচ্ছে, অ্যাটলিস্ট আর্মি তার আস্থার জায়গাটা রাখতে পারছে, সেজন্য মানুষ আর্মিকে স্যালুট জানাচ্ছে, সবাই তাদের সাথে হাত মিলাচ্ছে এবং হাসি খুশি তারা। মানে এটাই চায় মানুষ ডিফেন্সের কাছ থেকে, যেন জনমানুষের দুর্ভোগের সময় তারা যেমন পাশে থাকে, যেমন এই সময়তেও যেন তারা পাশে থাকে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাদের সাথে হাত মিলাচ্ছে, এক অন্যরকম অবস্থা। এই যে হাত মিলাচ্ছে সবাই, সবাই হাত মিলাচ্ছে ওদের সাথে। আমি এখন আছি বিজয়নগরের থেকে বিজয় সরণি থেকে সামরিক জাদুঘর, এই জাদুঘরের সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমি আগারগাঁর দিকে চলে যাব। তো একজন স্টুডেন্ট আমার পিছনে উঠে বসলো, আমি এখন তার একটু সামনে লিফট দিচ্ছি। আর এটা স্বাভাবিক, প্রত্যেকটা মানুষ ঘর থেকে নেমে আসছে। তো এরকম একটা আনন্দমুখর পরিবেশে যতটা সম্ভব আমি আপনাদেরকে দেখাইছি। আর একটা মেসেজ আমি দিতে চাই যে যে আসুক না কেন পরবর্তী ক্ষমতায় বা দল বা যে কোনো গোষ্ঠী আসুক না কেন, আমরা আশা করব যেন নতুন দেশ নতুনভাবে ঢেলে সাজানো হয়, মানুষের মত প্রকাশের ক্ষমতা থাকে এবং এই দেশের মালিক যেন জনগণ হয়, কোনো গোষ্ঠী বা কোনো দল যেন না হয়, সে আশায় রাখবো। ছাত্রদের কারণে আজকে এই দেশ স্বাধীন হয়েছে বলা চলে যে আবার দ্বিতীয়বার এই স্বাধীনতা যেন মানুষের পক্ষেই থাকে আর মানুষ যেন সবসময় তার মতের প্রকাশ ঘটাইতে পারে, এই আশায় রাখবো। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।